কলকাতার অন্যতম দর্শনীয় জায়গা হচ্ছে রবীন্দ্র সদন। আপনারা জানেন রবীন্দ্র সদনে অনেকে সিনেমা দেখতে আসেন, কারণ নাটক দেখতে আসেন। রবীন্দ্র সদনের পাশেই রয়েছে Nandan cinema hall, academy of fine arts. এই পুরো চত্বরটা বাংলা সংস্কৃতিকে একটা নতুন রূপ দিয়েছে। অবশ্যই সেটা খুবই স্পেশাল জায়গা বাংলা তথা বাঙালিদের জন্য বটে। কিন্তু আজকের দিনটা এই নন্দন চত্বরটা, নন্দন রবীন্দ্র সদন চত্বরটা পুরোটাই রাঙিয়ে উঠেছিল লাল হলুদে। তার কারণ হচ্ছে আজকে East Bengal ক্লাবের তথ্যচিত্র প্রকাশিত হয়েছে। শতবর্ষ উপলক্ষে তথ্যচিত্র সামনে এসেছে, মশাল একশো বছর পেরিয়ে। তাই সেই তথ্যচিত্রের প্রিমিয়ার আজকে কিন্তু হলো রবীন্দ্র সদনে, এবং তার জন্য যে জমকালো আয়োজন হয়েছিল রবীন্দ্র সদন চত্বরে, তা সত্যি দেখার মতো। লাল হলুদে ছেয়ে গিয়েছিল পুরো জায়গা। রবীন্দ্র সদনের ঠিক সামনে একটা মঞ্চ তৈরি করা হয়েছিল, যেখানে বিখ্যাত গায়ক অরিত্র তিনি এসেছিলেন এবং East Bengal উপলক্ষে বেশ কিছু গান গেয়েছেন এবং লাল হলুদ সমর্থকদের উদ্বুদ্ধ করেছেন। সব মিলিয়ে একটা বেশ জমজমাটি একটা পরিবেশ কিন্তু তৈরি হয়েছিল আজকে রবীন্দ্র সদন চত্বরে।
আরো জোরে, বাঙালির লড়াইয়ের নাম, গর্বের নাম, স্বপ্নের নাম, জয় জয় জয়। অনেক অনেক ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।